নগর বণিক বাণিজ্য। মধ্যযুগে ভারতের শহর। শহর নগর শব্দগুলি সবারই জানা। নগর শব্দটা সংস্কৃত থেকে এসেছে, আবার শহর হচ্ছে ফার্সি। সুলতানি ও মুঘল আমলে ভারতের গ্রাম ছিল, আবার ছিল অনেক শহর বা নগর। তবে কোনোটা ছিল আর্থিক লেনদেন, ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। রাজনৈতিক এবং প্রশাসনিক কারণে শহর গড়ে উঠত। আবার ধর্মীয় স্থান বা মন্দির মসজিদকে ঘিরে গড়ে উঠেছিল কোনো কোনো শহর। এখানে আমরা সেই শহরের ইতিহাসের কথা জানবো, কেমন করে তৈরি হলো, কিভাবে ছড়িয়ে পড়লো, কোন শহরের কী গুরুত্ব আছে, আসে, কখনো বাড়ে, গুরুত্ব কমে বাড়ে। মধ্যযুগে ভারতের শহরগুলির মধ্যে কোনোটি আজও আছে, তবে তাদের আকার ও প্রকৃতি অনেক বদলেছে। এই শহরগুলি বেশিরভাগ খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বিকাশ লাভ করেছিল। এর মধ্যে আমরা এখানে বেছে নিয়েছি দিল্লি শহরকে। সেই কবে থেকে ভারতের রাজনীতি অর্থনীতিতে দিল্লি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এর বাইরে আরও অনেক উল্লেখযোগ্য শহর বাংলার পান্ডুয়া, গৌড়, নবদ্বীপ, চট্টগ্রাম, লাহোর, উত্তর ভারতের আগ্রা, মুঘল সম্রাট আকবরের তৈরি রাজধানী ফতেপুর সিক্রি, দাক্ষিণাত্যে বুরহানপুর, গোলকোন্ডা, বিজাপুর এবং পশ্চিমে আহমেদাবাদ, সুরাট। এই অধ্যায়ে আমরা দিল্লি শহরের কথা বিশেষ করে পড়ব।